আসসালামু আলাইকুম দর্শক, এই জায়গাটি হলো সরেজমিন গবেষণা বিভাগ, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, কুমিল্লায় অবস্থিত। যেমনটি বলছিলাম, কৃষি গবেষণার গাছ গবেষণা করবেন, এটাই স্বাভাবিক। এই যে দেখছেন ছোট ছোট প্লট আকারে বিভিন্ন শীতকালীন শাকসবজির এখানে পরীক্ষামূলকভাবে চাষ করা হচ্ছে। এই জায়গাটিতে সারি সারিভাবে সরিষার আবাদ করা হচ্ছে, একটা নতুন প্রযুক্তি। এটি হলো ক্রপ মিউজিয়াম, চমৎকার একটি উদ্ভাবন। সত্যি অসাধারণ, অসাধারণ একটি পদ্ধতি। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। দেখেন সত্যি লাউ তো লাউই, কিন্তু অনেক বড় একটা আকারের একটি লাউ গবেষণার কাজে ব্যবহার করা হচ্ছে। লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাদের লাউ ওরে লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। যেমনটি বলছিলাম, এখানে গবেষণার জন্য লাউ চাষ করা হয়েছে, কিন্তু আমি লাউ দেখানোটাকে মূল বিষয় মনে করছি না। আমি যেই বিষয়টি কি আপনাদেরকে দেখাবো, পুরো পৃথিবী ব্যাপী নিরাপদ সবজি অর্থাৎ বিষমুক্ত পদ্ধতিতে সবজি উৎপাদনের একটা প্রতিযোগিতা চলছে, কারণ আমাদেরকে সুস্থ থাকতে হবে। এই যে দেখেন এখানে ফেরোমন ট্র্যাপ দেওয়া আছে, আবার ওখানে দেখেন এই যে এখানে হলুদ ফাঁদ দেওয়া আছে, যে হলুদ ফাঁদের মধ্যে বিভিন্ন ক্ষতিকারক পোকা আটকে মারা যাচ্ছে। এই যে দেখুন কি পরিমাণ ক্ষতিকারক পোকা এখানে আটকে আছে, কারণ এখানে বিষ প্রয়োগ করা হয় না। এই যে আরেকটি লাউ দেখেন কত বিরাট বড় আকৃতির। এই যে এখানে সাইনবোর্ডের মধ্যে বিস্তারিত দেওয়া আছে, বারি লাউ চারের বীজ উৎপাদন কর্মসূচি দুই হাজার চব্বিশ। উদ্দেশ্য হলো বারি লাউ চারের বীজ উৎপাদন ও কৃষকের মাঝে বীজ বিতরণের লক্ষ্যে এই প্রদর্শনীটা সাজানো হয়েছে। এই যে বন্যা পরবর্তী কৃষি পুনর্বাসনের লক্ষ্যে বিনামূল্যে বিতরণের জন্য সত্যি এখানে আপনারা দেখছেন এই পেঁয়াজের চারা উৎপাদন করা হচ্ছে। সত্যি এই জায়গাটা আসলে আমার অত্যন্ত ভালো লাগে, মনটা আনন্দে ভরে যায়। দেখেন কত একমাত্র উদ্দেশ্যই হলো কৃষকদের ভাগ্য উন্নয়ন, কৃষকদেরকে কিভাবে নতুন নতুন প্রযুক্তি দিয়ে অত্যধিকভাবে কৃষি উৎপাদনকে বৃদ্ধি করা যাবে, কৃষি গবেষণার মূলত এই উদ্দেশ্য। আর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকের পাশে থেকে তো প্রযুক্তিগত পরামর্শ প্রতিনিয়ত দিয়েই যাচ্ছেন, তার বলার অপেক্ষা রাখে না। দর্শক দেখেন, এই যে মূলত উপরে পলিথিন চাহনিটা দেওয়া হয়েছে চারাকে রক্ষা করার জন্য। এই যে এই জায়গাটিও মোটামুটি গবেষণার উদ্দেশ্যেই সাজানো হয়েছে। তো সংক্ষিপ্ত আকারে একটু ভিডিও শেয়ার করলাম আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।